স্বর্ণর প্রাইস হইল আজকে হইল গিয়ে 801 পাউন্ড 10 গ্রামের দাম আর কি, 80 পাউন্ড 10 পেন্স হইল গিয়ে 10 গ্রামের দাম স্বর্ণ। আমরা একটা গ্র্যান্ড সেল লাগাইছি আগামী শনিবার 19 তারিখ জুলাই থাকি। সেল হইল আমরা শাড়ি এবং জুয়েলারিতে। জুয়েলারি যেটা আমরা 22 ক্যারেট গোল্ড জুয়েলারির আমরা কিছু অংশ সেট হল আছে যেটা আমরা নো মেকিং চার্জে দিলাম, কিছু ব্রেসলেট আছে নো মেকিং চার্জে দিলাম, মেন্স রিং আছে নো মেকিং চার্জে দিলাম, ইয়ারিং হল আছে নো মেকিং চার্জে দিলাম, ডায়মন্ড জুয়েলারি আছে, ডায়মন্ড রিং হল আছে যেটা আছে প্রাইস থাকবে থেকে 20% ডিসকাউন্ট দিয়ে দিলাম, রিটার্ন প্রাইস থেকে 20% ডিসকাউন্ট দিয়ে দিলাম। আমরা এখানে সব তাতেও আমরা একটা মেকিং চার্জও আমরা এক ছাড় দিলাম। অবভিয়াসলি গোল্ডও আমরা পারতাম না ছাড় দেওয়া, কিন্তু মেকিং চার্জও আমরা কমাইয়া দিলাম আর কি। আমরা কাছে সেট হল আছে, বেল্ট সেট আছে, পাট্টা সেট আছে, চেইন সেট আছে, পিয়ার যেগুলা, এগুলো আমরা স্পেশাল ডিসকাউন্ট দিলাম। আমরা গ্যারান্টি দিলাম দিন আপনারা কোনোখানো চিপ পাইতা না, যদি চিপ ফাইন তে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিব আর কি। আর আমরা এখানে হইল গিয়ে আর একটা স্পেশাল অফার দিলাম, আমরা যদি শাড়ির কেউ 150 পাউন্ডের উপরে খরচ করি তাহলে একটা শাল আমরা ফ্রি দিলাম। জুয়েলারি 1000 পাউন্ড খরচ করলে আমরা একটা গড়ি ফ্রি দিলাম। 2000 উপরে যদি কেউ খরচ করেন তে আমরা একটা সিলভার রিং ফ্রি দিলাম। কিছু ব্রেসলেট আছে নো মেকিং চার্জ, ও আছে ব্রেসলেট নো মেকিং চার্জ। তো আমরা রিং আছে, মেন্স রিং আছে, আমরা এগুলো নো মেকিং চার্জ, অলরেডি আমরা টিকিট লাগাইয়া আসছি, আমরা নো মেকিং চার্জ। আমরা কাছে এটা ও আমরা কাছে স্টোন রিং আছে, এটা উদ্দেশ্য বানাই stone ring, UK made stone ring যেগুলা, এগুলো আমরা 20 পাউন্ড লেবার চার্জে দিলাম আর কি। Any ring 20 pound labour charge, আর গোল্ড প্রাইস যেটা প্লাস VAT। এছাড়া আমরা কাছে আছে ও ইয়ারিং হল আছে নো মেকিং চার্জে, ইয়ারিং হল আছে নো মেকিং চার্জ। আমরা কিছু চেইন হল আছে আমরা যেটা নো মেকিং চার্জ দিলাম, no making charge. Diamond jewellery, ওইলো আমরা ডায়মন্ড জুয়েলারি মার্ক প্রাইসের মধ্যে আমরা 20% ডিসকাউন্ট দিলাম মার্ক প্রাইসও। আমরা UK international sari and jewellers যে সেল এখন 19 তারিখে শুরু হইব, এটা আমরা অনেক সালোয়ার কামিজ আছে যেগুলা আমরা হাফ প্রাইসে দিলাম, অনেকটা আছে 40% ডিসকাউন্ট, অনেকটা আছে 25% ডিসকাউন্ট সালোয়ার কামিজ। এখানের মাঝে লেডিজ আছে, বাচ্চান্তরও আছে। এছাড়া আমরা কাছে অনেক থুব আছে যেটা 35.99, এটা আমরা 18 করে দিলাম। বাচ্চান্তর অনেক থুব হল আছে মরক্কন, এগুলো আমরা 15.99 করে দিলাম। মেন্স থ্রু মরক্কন তুব আছে 18 পাউন্ড করে আমরা দিলাম। আমরা কাছে পাঞ্জাবি পায়জামা আছে জেন্টসর, এগুলো আমরা বেশিরভাগ হাফ প্রাইস থেকে কমে দিলাম। সকল যেটা আছে এটা এখন স্টিল কমও আছে, আমরা আরও কমাইয়া দিব। আমরা কোনো কোনোটা আছে 50, মানে হাফ প্রাইস থেকে কম হইব, অনেকটা আছে আরও কমাইয়া দিব। আমরা ক্লিয়ার করতাম অনেক জিনিস সকল আছে। আমরা খালি থেকে আমরা সময় লাগাই সেল 19 তারিখ থেকে আমরা অনেকটা কমাইয়া দিলে। সাদা পাঞ্জাবি পায়জামার সেট আছে, এটা ডেইলি প্রাইসে দিব। আমরা কাছে কাবুলি আছে, কিছু কাবুলি আছে, বেশি না, কিছু কাবুলি সকল আছে 15 পাউন্ড 99 করে দিব। পাকিস্তানের কাবুলি সেট 15 পাউন্ড 99 করে দিব। শাড়ি তো এমব্রয়ডারি শাড়ি ওগুলো সব তো আমরা অফার লাগাই, যখন কিছু প্রাইস লাগাই আমরা দেখতে পারো আপনারা লাগাই দিছি আমরা। তো আর আমরা ক্লিয়ারেন্স করতাম, আমরা চাইলাম শাড়ির অনেক অনেক শাড়ি। এছাড়া আমরা কিছু কিছু শাড়ি আছে আগর, এগুলো আমরা 150 পাউন্ড কস্ট আছে, আমরা 39.99-এ আমরা দিলাম। কষ্ট থেকে 139.99 দিলাম, কিন্তু আমরা এই সেইলো এগুলো আরও কমাইয়া দিলাম, আমরা ক্লিয়ার করতাম। অফার হইল গিয়ে আমরা 19 জুলাই থেকে শুরু হইব। আমরা হলিডে পিরিয়ড চাই আমরা রাখতাম, কারণ অনেক মানুষ সকল দূর দূরান্ত থাকেন, তারা আইতে পারেন না, এর আমরা ওই আস্তে হলিডে পিরিয়ড রাখবার চেষ্টা করবো আর কি।